শুভ অষ্টমী সবাইকে। আজ হলো অষ্টমী, আর অষ্টমী সকালে আমি সেজে গুজে চলে এসেছি পাড়ার পুজো মণ্ডপে অঞ্জলি দিতে। চারিদিকে ভিড়টা একবার দেখো, কত লোকজন এসেছে অঞ্জলি দিতে। আর সবাই অঞ্জলি দিয়ে দিয়ে এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই গল্প করছে। আমরাও অঞ্জলি দিয়ে এসে বসে এখানে গল্প করছিলাম। অঞ্জলি দিতে এসে পাশের বাড়ির দিদির সাথেও দেখা হয়ে গেল, তাই সবাই মিলে একটু আড্ডা গল্প দিচ্ছিলাম। যা গরম পড়েছে, বাইরে থাকার উপায় নেই, তাই অঞ্জলি দিয়েই সোজা চলে এলাম বাড়ি। এখন একটু খাওয়া দাওয়া করে রেস্ট করব, তারপরে আবারও একটু বেরোবো ঘুরতে, কাদের সঙ্গে সেটা পরে তোমরা দেখতেই পাবে। এখন আবার একটু আমরা ঘুরতে যাব গঙ্গারামপুরের বাইরে, তাই সোনার গয়নাগুলো খুলে রেখে দিলাম আর এইগুলো পরে নিলাম। চলো তাহলে যাই। এখন আমরা সোজা চলে এসেছি তপনে। এখানে একটি পুজো মণ্ডপ দেখতে পেয়ে ঢুকে পড়লাম আর প্রণাম করে কিছু ফটো তুলে আবার বেরিয়ে পড়ব। এই যে পল্লবীদিরা, এদের সাথে আমরা এসেছি তপনে ঘুরতে। তপন থেকে সোজা গঙ্গারামপুরের সারদা মঞ্চে চলে এসেছি। এখানে দুর্গাপুজো হয়, সেই দুর্গাপুজো দেখতে আমরা এসেছিলাম। এসে কিছুক্ষণ বসে গল্প করছিলাম, ফটো তুলছিলাম, আবার কিছু রিলসও বানিয়েছিলাম। তারপরে যেগুলো ফটো তুলেছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। অষ্টমী ব্লগটি এখানে শেষ করছি। আবারও পরবর্তী নতুন ব্লগে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণের জন্য বাই বাই।